আবার আসিব ফিরে ধান ছিড়িকির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুক ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়

জলাঙ্গের ঢেবে ভেজা বাংলার অথবা সুরিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক কোঠাদের খাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে তিনা পায় রাঙা মেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে